মুসলমান ভাইরা রে আমার, এই পৃথিবীতে যে যে দল পার্টি করুক না কেন, নিজে যদি বলে আমরা জান্নাতি, নিজে যদি বলে আমি জান্নাতি, এটা বললে হবে না। কোরআনুল কারীম মহান আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, হে পৃথিবীর মানুষ, নিজে নিজেকে জান্নাতি বলে দাবি করলে হবে না। জান্নাতীদের জন্য আমি আল্লাহ পাক ৮টি গুণ কোরআনে দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন আমি জান্নাতি, আমি বলবো আমি জান্নাতি, অন্যান্য বলবো আমি জান্নাতি। আল্লাহ বলছে নয়, ৮টি কোয়ালিটি যাদের ভিতরে আছে এরাই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে কোয়ালিটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আত-তাইবুন। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, ৮টি কোয়ালিটির ভিতরে এক নম্বর কোয়ালিটি হলো তারা জান্নাতে যারা এই দুনিয়াতে তাওবা করবে। কি করবে? আরো জোরে, আরো জোরে, কি করবে? যারা তাওবা করবে এরা জান্নাতি। কে বলছে? আমি বললাম? কোন হুজুর বলছে? আল্লাহ পাক বললেন সূরা তাওবা আয়াত নাম্বার 112, আত-তাইবুন, হে পৃথিবীর মানুষ যারা তাওবা করবে এরা হলো জান্নাতি। তাওবা শব্দের অর্থ কি? অ্যারাবিক ডিকশনারিগুলোতে গবেষণা করলে পাওয়া যায় তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। কি আসা? আপনি সারা জীবন অন্যায় করেছেন, সারা জীবন জুলুম করেছেন, অত্যাচার করেছেন, সারা জীবন অন্যায়ের পথে পা বাড়িয়েছেন, সারা জীবন অহংকার করে চলেছেন। আজকে আপনার জীবনের ভুল ধরা পড়ে গেল, আপনি আর অন্যায় করবেন না, পাপ করবেন না, জুলুম করবেন না। এইখান থেকে ফিরে আসলেন। ইসলামী শরীয়তের পরিভাষায় হলো আপনি তাওবা করেছেন। কি করেছেন? তাহলে অন্যায় করেছে বাদ, অবিচার করেছি বাদ, মিথ্যা কথা বলেছি বাদ, নামাজ পড়ি নাই বাদ। আল্লাহ, বিগত বছর আমি যা যা করেছি সবগুলো অন্যায় করেছি, আজকে ভুল ধরা পড়ে গেল, আজকে আমি অন্যায় থেকে ফিরে আসলাম। তার অর্থ হলো আপনি তওবা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, নবী যারা দুনিয়াতে তাওবা করে এরা হলো জান্নাতের এক নম্বর কোয়ালিটি। এখন যদি আপনি তাওবা করেন ফায়দা কি হবে? একটি জ্বলন্ত উদাহরণ দেয়। আল্লাহ নবীজি বলেছেন, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, জামানার পয়গম্বর মূসা আলাইহিস সালাম তার জীবদ্দশায় একজন ব্যক্তি অন্যায় করেছিল, জুলুম করেছিল, অপরাধ করেছিল। আল্লাহ পাক পয়গম্বর মূসার উপরে ওহী নাজিল করে জানান, ও মূসা, অমুক গোত্রের অমুক লোক অন্যায় করেছে, অত্যাচার করেছে, মিথ্যাচার করেছে মানুষের উপরে, এমন কর্মকাণ্ড করেছে, এই ব্যক্তি আকাশের নিচে জমিনের উপরে বড় পাপী অপরাধী। মুসা কয়, আল্লাহ কি করব? আল্লাহ তাহলে কি করব? যাও ওখানে যাও, গিয়ে বলো ওই গোত্রের লোকেরা যদি ওই ব্যক্তিকে স্থান দেয়, বলে দাও আমি ওই গোটা গ্রামটা আমার আযাব আমার গজব দিয়ে ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ বলেন সকলে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম গেলেন, ও গ্রামের লোকেরা, এই নামের ব্যক্তিকে এখানে আছে নাকি? বলে হ্যাঁ আছে। বের করে দাও, কারণ এই ব্যক্তির জন্য আল্লাহ পাকের গজব আযাব অপেক্ষা করেছে। সকলে বের করে দিল। ওই আল্লাহ নাফরমান বান্দা, গুনাহগার বান্দা অপর একটি জায়গায় গেলেন। আবার পরবর্তী দিন ওহী আসলেন পয়গম্বর মুসা রে, ওই নাফরমান এই গ্রাম থেকে পরের গ্রাম আশ্রয় গ্রহণ করেছে, যাও বলো, তারা যদি আশ্রয় দেয় বলো গোটা গ্রাম আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিব। মুসলমান ভাইরা রে আমার গভীর মনোযোগ, পয়গম্বর মুসা আল্লাহ এই ওহী নাজিল করলেন। এই নাফরমান বান্দা মহা বেকায়দায় পড়ে গেলেন, মহা বিপদে পড়ে গেলেন। নিজ গ্রামে জায়গা হলো না, পরের গ্রামে জায়গা হলো না। এই নাফরমান কানতে কানতে দূরদেশে একটা জঙ্গলে গিয়া মহান আল্লাহ পাকের কাছে হাত তুলে বলে, আল্লাহ আজকে তাওবা করলাম, আর জিন্দেগানিতে অন্যায় কাজ করব না। বলেন সুবহানাল্লাহ। এই নাফরমানের তাওবা আল্লাহ পাক কবুল করলেন। পয়গম্বর মূসা পরবর্তী দিনে তুর পাহাড় যখন গেলেন, আল্লাহ পাক মূসাকে বলেন, মূসা রে, অমুক গ্রামে অমুক জঙ্গলের পাশে পুকুর পাড়ের ধারে আমার একটা মুহাক্কিক বান্দা, আমার একটা জান্নাতি বান্দা ওইখানে ঘুমে গেছে, ইন্তেকাল করেছে। মূসা তাকে ধরে নিয়ে এসে দাফন কাফনের ব্যবস্থা করবা। বলেন সুবহানাল্লাহ। মূসা খুঁজতে খুঁজতে গেছে, যাবার পর দেখে ওই নাফরমান গ্রামে থাকলে গ্রাম ধ্বংস করে দেয়, পরের গ্রামে আশ্রয় নিলে পরের গ্রাম জ্বালিয়ে পুড়ে ধ্বংস করে দেয়, আযাব গজব এসে যায়। এই নাফরমান মারা গেল, ইন্তেকাল করলো। আবার আল্লাহ বলছে ইনি নাকি জান্নাতি বান্দা। কেমনে সম্ভব? আল্লাহ খেয়াল তামাশা, আমার সাথে আপনি তামাশা করেন? আল্লাহ বলেন, মুসা রে শোনো, যখন কোন বান্দা তাওবা করে খালিস নিয়তে, একনিষ্ঠতা খুলুসিয়াতের সাথে তাওবা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের গুনাহগুলো মাফ করে দেই। শুধু মাফ করি না, বরং যেই জায়গায় গুনাহ ছিল, যেই জায়গায় অপরাধ ছিল, পাপগুলো ছিল, এই জায়গা পুনরায় সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেই। বলেন সুবহানাল্লাহ। এর অর্থ কি হলো? ওই নাফরমান বান্দা গুনাহ করেছে, তাওবা করেছে, গুনাহ মাফ, মাফ হওয়া ফাঁকা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন। আর তিরমিজির হাদিস হলো, যদি কোনো বান্দা তওবা করে আর আল্লাহ পাকের যদি নেক নজর ওই বান্দার দিকে পড়ে যায়, ওই বান্দা নবীজি বলেছে আল্লাহর জান্নাতি মেহমান হিসেবে কবুল হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গ্রাম গেলে গ্রাম ধ্বংস হয়, পরের গ্রামে গেলে পরের গ্রাম ধ্বংস, আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস হয়ে যায়। জঙ্গলে গিয়ে ইন্তেকাল করলেন, আল্লাহ সার্টিফিকেট দিলেন উনি জান্নাতি। মুসা বলে, আল্লাহ এত বড় তামাশা কেন, এত বড় তামাশা কেন? আল্লাহ পাক বলেন, মুসা রে, ওই বান্দা যখন তওবা করেছে, আমার কাছে খালেস নিয়তে তওবা করেছে, চোখের পানি জমিনে ছেড়েছে, আমি আল্লাহ পাকের দয়া হয়েছে, অনুগ্রহ হয়েছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। ক্ষমা করে নাই, তাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছি। বলে সুবহানাল্লাহ। তাহলে তওবা করা দরকার আছে না নাই? আরো জোরে। তাহলে তওবা করতে হবে। তওবা করলে আপনি জান্নাতি। আর আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা রে, 8 কোয়ালিটির মানুষের ভিতরে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি, জান্নাত লিখে দিয়েছি। এক নাম্বার হলো তাওবাকারী। কি কারী? তাহলে তাওবা করলে আপনি জান্নাতে যাবেন কিনা? এখন তাওবার শর্ত আছে। শর্ত কি? বুখারীর হাদিস খুললে পেয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওবা করবে মানুষ তিনটা শর্ত মেনে। কয়টা শর্ত? এক, আপনি গুনাহগার, অপরাধী, আপনি পাপী, এইটা আপনাকে মৌখিকভাবে স্বীকৃতি দিতে হবে, মুখে স্বীকার করতে হবে, আল্লাহ আমি গুনাহগার, আমি অপরাধী, আমি পাপী। দুই নাম্বার হলো পূর্ববর্তী যা অপরাধ করেছেন, যা গুনাহ করেছেন, এই গুনার জন্য আল্লাহ আমি লাঞ্ছিত, অপমানিত, অনুশোচিত, অনুতপ্ত, এর জন্য আমি অনুতপ্ত হয়েছি আল্লাহ। তিন নাম্বার অর্থ হলো, তিন নাম্বার কন্ডিশন হলো, নবীজি বলেছেন এমন ভাবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আল্লাহ আর জিন্দিগানিতে ওই গুনার দিকে ফেরত যাব না। ফেরত শর্ত কয়টা হলো? এক, অপরাধ স্বীকার করা, অপরাধ করেছেন তার জন্য অনুশোচিত হওয়া, অনুতপ্ত হওয়া। 3 নম্বর, এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, আল্লাহ আর জিন্দিগানিতে এই গুনার দিকে যাব না, আর গুনাহ করব না। এই তিন শর্তে আল্লাহ রব্বুল আলামিন বান্দার তাওবা কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে তাওবা করবেন তিনটা শর্ত মেনে, তাহলে আপনি জান্নাতি। তাহলে জান্নাতীদের গুণ কয়টা হয় নাই? প্রথমে বলছি কয়টা? আটটা। কয়টা? এক নাম্বার তওবা করা। হ্যাঁ, এখন শ্রোতা ঠিক আছে। তাহলে তাওবা করলে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আপনি বর্তমান অপরাধ করছেন, বর্তমান গুনাহ করতেছেন, এখন আল্লাহ পাক আপনাকে নিয়ে কি বলতেছে, কি করতেছে, এই ব্যাপারে আরেকটি কথা বলছি। নবীজির জামাতা হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজি মসজিদ নববীতে একদিন বসা ছিলেন। হঠাৎ করে আলীকে নবীজি প্রশ্ন করলেন, আলী রে, মনে করো তুমি মরুভূমিতে যাচ্ছ, যেখানে খাবারের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, ওইখানে তুমি উটনি নিয়ে গেছো, খাবার নিয়ে গেছো, পানি নিয়ে গেছো। আলী রে, যাবার পরে মরুভূমিতে ক্লান্ত শ্রান্ত অবস্থায় তুমি ঘুমে পড়েছো। ঘুম থেকে উঠার পরে দেখলা তোমার উট নাই, পানি নাই, খাবার নাই। ও আলী রে, বলো তোমার কেমন লাগে? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে কষ্ট, এর চাইতে দুঃখ, এর চাইতে অনুশোচনার কিছু থাকতে পারে না। নবীজি বলেন, আলী রে, আল্লাহর মহব্বতের বান্দাগুলো যখন, আল্লাহর প্রিয় বান্দাগুলো যখন গুনাহ করে, অপরাধ করে, উট হারা ব্যক্তি উট হারালে যেমন অনুশোচিত হয়ে যায়, ভয়ভীত সন্ত্রস্ত হয়ে যায়, নিজেকে অসহায় অসহায় মনে করে। এক কথায় নিজে যখন নিজেকে মনে করে আমি শেষ হয়ে গেলাম, খাবার নাই, ছটপটি শুরু হয়ে যায়। আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা নাফরমানি করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য চিন্তা চেতনা করে কখন আমার বান্দা অন্যায় থেকে ফেরত আসে, কখন আমার বান্দা পাপটা থেকে ন্যায়ের পথে আসে, জুলুম থেকে ইনসাফের পথে আসে, চুরি থেকে চুরি বর্জন করে চুরির মুক্ত পথে আসে, কখন বেনামাজি মানুষগুলো নামাজের পথে আসে। এই রকম আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দিকে চাইয়া নজরে দিয়ে তাকিয়ে তাকে বলেন সুবহানাল্লাহ। তাহলে উট হারা ব্যক্তি উট হারাইছি, মন খারাপ, মনে কষ্ট, আপনি অন্যায় করছেন, গুনাহ করেছেন, আল্লাহ পাক আপনাকে নিয়ে টেনশনে আছে, আমার বান্দা কোন সময় হেদায়েতের পথে আসে। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, ও আলী রে, এবার ঘুম থেকে উঠলাম, উট নাই, পানি নাই, খাবার নেই, আবার ঘুমিয়ে গেলাম মনে করো। আবার ঘুম থেকে উঠার পরে দেখলো জায়গায় উট হাজির, জায়গায় পানি হাজির, জায়গায় খাবার হাজির। কেমন লাগে? আলী বলিয়া রাসূলুল্লাহ, এর চাইতে ভালো, এর চাইতে আনন্দ, এর চাইতে ভালোবাসার কিছু থাকতে পারে না, কারণ আমার হারানো জীবন আমি ফেরত পেয়েছি। ও আলী রে, যখন নাফরমান বান্দা আল্লাহর দিকে এসে যায়, বেনামাজি বান্দাগুলো নামাজের দিকে এসে যায়, হেদায়েত শূন্য মানুষগুলো হেদায়েতের পাশে এসে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে এত খুশি হয়, তার জিন্দিগানির গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ হয় নাই? একটুখানি জিকির করেন সুবহানাল্লাহ, মোহাব্বতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, দয়া করো দয়ার আল্লাহ পুরাও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু। তাহলে এক নাম্বার গুণটা কি? তওবা করা। দুই নাম্বার গুণ হলো আল আবিদুন, ইবাদতকারী। কি কারী? আরো জোরে। তাহলে আমরা সকলে কম বেশি ইবাদত করি নাকি করি না? সবাই তো ইবাদত করি। ইবাদতটাকে আপনি আল্লাহর জন্য করলেন নাকি মানুষকে দেখাবার জন্য? এইটা হলো প্রশ্ন। আপনি ইবাদতকে আল্লাহর জন্য করেন নাকি মানুষকে দেখাবার জন্য? এই কথা বললে মানব না, কারণ বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষ লোক দেখার ইবাদত করে। কথা হয় না। ঈদের সময় আসলে মানুষেরা যাকাতের নামে তামাশা করে। অসহায় মানুষ যাকাতের ফেতরার লুঙ্গি শাড়ি নেবার জন্য হাজির। আপনি 10টা শাড়ি দিবেন, 20টা লুঙ্গি দিবেন, আর 10 থেকে 20টা ক্যামেরা দাঁড় করে ছবি তুলবেন। এই যাকাত মূলত যাকাত দেওয়া নয়, এটা হলো লোক দেখানো যাকাত।
কথা কি বোঝা যায়? এটা আপনাকে বুঝতে হবে। ইবাদত করবেন আপনি আল্লাহর জন্য, ইবাদত কেন হবে? লোক দেখানোর জন্য। আপনি সালাত আদায় করেন লোক দেখানোর জন্য, কারণ আপনি সালাত আল্লাহকে রাজি খুশি করবার জন্য আদায় করেন না। এই ব্যাপারে মুফাসসিরদের কথা বলছি। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন লোক দেখানো ইবাদতগুলোকে বান্দার মুখের দিকে ছুঁড়ে মারবেন। নাউজুবিল্লাহ বলেন। কেন ছুঁড়ে মারবেন? এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন বিচারের ময়দানে আসীন হয়ে দাঁড়াবেন, আর বান্দাদেরকে বলবেন, বান্দারা ইবাদত করেছো নাকি, নামাজ পড়েছো নাকি, যাকাত দিয়েছো নাকি, হজ করেছো নাকি? বান্দা এত খুশি হয়ে যাবে, আল্লাহ হায়াতে জিন্দিগানিতে এক ওয়াক্ত নামাজ বাদ দেই নাই, একবার যাকাত বাদ দেই নাই, প্রতি বছর হজ করেছি, কিন্তু ফলাফল হলো মুফাসসিরিন কেরাম বলেছেন এই ব্যক্তি নামাজ পড়ার পরেও, যাকাত দেবার পরেও, হজ করার পরেও আমল শূন্য জাহান্নামী হয়ে যাবে। কারণ আছে না নাই? কারণটা বললে আপনাদের মাথাও খারাপ হয়ে যাবে। কারণটা কি? এর ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদের হিসাব গ্রহণ করবেন, বান্দারে নামাজ কি আদায় করেছো? বলে হ্যাঁ। আমলনামা দাও, আমলনামা দিবে। আমলনামা আল্লাহ পাক দেখবেন, নামাজের জায়গায় নামাজ নাই, আমলনামা সাদা। কি মনে রাখবেন মুসলমান, কেন আমলনামা সাদা হয়ে যাবে? এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, বান্দার আমলনামা থেকে নামাজ শূন্য হয়ে যাবে। এর পিছনে কারণ হলো এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য দায়িত্ব দিয়েছেন, নামাজ পড়বে, কায়েম করবে, এগুলো অনেক ইতিহাস। কিন্তু নামাজ কেন সাদা, এর ব্যাপারে মুফাসসিরিন কেরাম একটি উদ্দেশ্য করে বলেন, এই পৃথিবীর মানুষের আপনি যে নামাজ আদায় করেছেন, এই নামাজকে আল্লাহকে রাজি খুশি করবার জন্য নাকি লোক দেখানোর জন্য? এখন লোক দেখানোর ইবাদত কি? এই যে ভোট আসতেছে মনে করেন, আবার গত বছর তো ভোট ছিল, আমার ওয়াজের সময় আসিল না, আসিল প্রার্থীদের হুড়াহুড়ি, মানে আমাকে থামাইয়ে তো গত বছর 6 জন প্রার্থী বক্তব্য দিয়েছে, কি একটা জেল্লতি হয়েছিল গত বছর। এইরকম একটা ভোটের জন্য প্রার্থী, ভোটের জন্য নামাজ ধরে, ভোটের জন্য নামাজি সাজে, ভোটের যখন মানে চাঁদ উঠলে যেমন কিছু কিছু লোক নামাজি হয়, যেমন ভোটের একটা নমিনেশন পেপার দাখিল করা হয়, ওই সময় ধর্ম ব্যবসার নামে ইসলামী ব্যবসার নামে মাথায় টুপি, মুখে দাড়ি রেখে সকলকে সালাম দিয়ে নামাজি সাজে, এমন জাত আছে নাকি নাই?
ব্যবসার নামে মাথায় মুখে দাড়ি রেখে সকলকে সালাম নামাজ এমন জাত আছে নাকি?
এরা কি আসল নামাজি নাকি লোক দেখানো?
এরা কি আসল নামাজি নাকি লোক দেখানো?
ও মুসলমানেরা, এই লোক দেখানো ইবাদত, লোক দেখানো সলাত আল্লাহর আদালতে বান্দা যখন জমা দিবেন, আল্লাহ পাক বলবেন, এই নামাজ তো তুমি আমার জন্য আদায় করো নাই, এই নামাজ আদায় করেছে ভোটের জন্য, এই নামাজ আদায় করেছে মানুষ যাতে তোমাকে নামাজি বলে।
লোক দেখানো ইবাদত, আল্লাহর আদালতে বান্দা যখন জমা দিবেন আল্লাহ পাক বলবেন, আমার এই নামাজ আদায় করেছে ভোটের জন্য, নামাজ আদায় করেছে তোমাকে নামাজি বলে।
এই বান্দা মনের খুশিতে এরপরে সামনের দিকে অগ্রসর হবেন।
এই বান্দা মনের খুশিতে এরপরে
আল্লাহ পাক বলবেন, বান্দারে নামাজের আমল নামা তো গেল, এবার যাকাতের আমল নামা দাও।
বান্দারে নামাজের আমলনামা তো গেল, এবার যাকাতের আমলনামা দাও।
যাকাতের আমল নামা বান্দা দিবেন।
যাকাতের আমলনামা বান্দা দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন যাকাতের আমল নামা ধরার পরেও দেখা যাবে যাকাতও সাদা।
আল্লাহ রব্বুল আলামিন যাকাতের আমলনামা ধরার পরেও দেখা যাবে সাদা।
কেন?
কেন?
এই যে একটু আগে বললাম, যাকাত সাদা হওয়ার পিছনে কারণ মুফাসসিরিন কেরাম তিনটা লিখেছেন।
এই যে একটু আগে বললাম, যাকাত সাদা হওয়ার পিছনে কারণ তিনটা লিখেছেন।
এক নাম্বার, যাকাত সাদা হবে একটি কারণে, কারণ হলো আপনি যাকাত কোটি কোটি টাকা দেওয়া দরকার, কিন্তু আপনি কোটি কোটি টাকা দিলেন না।
সাদা হবে একটি কারণে, কারণ হলো কোটি কোটি টাকা দেওয়া দরকার, কিন্তু আপনি কোটি কোটি টাকা দিলেন না।
মনে করেন আপনার 1 কোটি টাকা যাকাত হয়েছে, 10-20 হাজার টাকা যাকাত দিলেন, অথবা 2-1 লক্ষ টাকা যাকাত দিলেন, বাকিগুলো যাকাত দিলেন না।
মনে করেন আপনার 1 কোটি টাকা যাকাত হয়েছে, 10-20 হাজার টাকা যাকাত দিলেন, অথবা 1 লক্ষ টাকা যাকাত দিলেন, বাকিগুলো যাকাত দিলেন না, থাকলো নাকি থাকলো না।
অপূর্ণাঙ্গ থাকলো নাকি থাকলো না? এক নম্বরের কারণ অপূর্ণাঙ্গ যাকাত।
এক নম্বরে কারণ অপূর্ণাঙ্গ যাকাত,
দুই নম্বরের কারণ হলো যাকাত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আদায় হয় নাই, এই যাকাত আদায় হয়েছে লোক দেখানোর জন্য, ওই ক্যামেরা করবার জন্য, পত্রিকা দেওয়ার জন্য, যাতে মানুষ দানবীর বলে, এর জন্য।
কারণ হলো যাকাত আল্লাহর আদায় হয় নাই, যাকাত আদায় হয়েছে দেখানোর জন্য, ওই ক্যামেরা পত্রিকা মানুষ দানবীর বলে, এর জন্য যাকাত দিতে পারলে ব্যর্থ হয়ে গেল, যাকাত দিতে পারলো না, দেখানোর জন্য যাকাত আদায় করলো, অর্ধেক দিল।
যাকাত দিতে পারলে ব্যর্থ হয়ে গেল, যাকাত দিতে পারলো না, লোক দেখানোর জন্য যাকাত আদায় করলো, অর্ধেক দিল। তিন নম্বরে কারণ হলো মুফাসসিরিন কেরাম বলেছেন, এই যাকাত আদায় করেছে ঠিকই, কিন্তু যাকাত বর্ণনার খাত চিনে না।
তিন নম্বরে কারণ কেরাম বলেছেন, এই যাকাত আদায় করেছে ঠিকই, যাকাত
যাকাত 8টা খাতে দিতে হয়, 8টা শ্রেণীর ভিতরে দিতে হয়, এইটা চিনতে ভুল করেছে।
খাতে দিতে হয়, 8টা শ্রেণীর ভিতরে দিতে হয়, এইটা চিনতে ভুল করেছে।
এই তিন কারণে যাকাত হাসরের ময়দানে কোনো উপকার আসবে না।
এই যাকাত হাসরের ময়দানে কোনো উপকার আসবে না।
এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে যাকাত কেন আদায় করে নাই?
যাকাত কেন আদায় করে নাই?
তিনি বলবেন, আল্লাহ যাকাত আদায় করেছি, কিন্তু যাকাত আমলনামায় কেন নাই এটা আমি জানি না।
আল্লাহ যাকাত আদায় করেছি, কিন্তু এটা আমি জানি না।
ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা দেখো তো যাকাতটুকু কেন নাই?
যাকাতটুকু কেন নাই?
ফেরেশতারা দেখবেন বান্দার মাথার উপরে যাকাতটা ঘুরে পড়ছে, ঘুরছে।
ফেরেশতারা দেখবেন বান্দার মাথার উপরে যাকাতটা ঘুরছে ঘুরছে।
আল্লাহ পাক ওখানে অর্ডার করবেন, যাকাত বান্দার মুখে ঢিলে এসে পড়ে যাবে।
ওখানে অর্ডার করবেন, যাকাত বান্দার মুখে ঢিলে এসে পড়ে যাবে।
বান্দা আফসোস করবে, আল্লাহ যাকাত দিলাম, যাকাত কাজ করেছে না, বরং যাকাত ছুড়ে মারলেন।
বান্দা যাকাত দিলাম, যাকাত ছুড়ে মারলেন, যাকাত আল্লাহর সন্তুষ্টি।
কারণ যাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য হয় নাই।